নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ছোট্ট ভ্লগ নিয়ে হাজির হলাম, রান্নার ভ্লগ। আজকে আমি দুপুরের মেনুতে রান্না করেছি লোটে মাছের ঝুড়ো। লোটে মাছ তোমরা কারা কারা ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। লোটে মাছটাকে প্রথমে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়া পরিষ্কার করে নিয়ে এতে নুন হলুদ মাখিয়ে রেখেছি এবং পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন, গোটা রসুন 5-6 কুটুক, মানে একটু বেশি করে রসুন ওটাকে থেতো করে নিয়েছি, আর রেখেছি টমেটো কুচি। এবার কড়াইতে আমি সর্ষের তেল, অবশ্যই তোমরা প্রত্যেকে সর্ষের তেল ইউজ করবে। সর্ষের তেলটা গরম হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কেটে রাখা লঙ্কা কুচোনো, তার সঙ্গে দিয়েছি রসুন থেতো করা, যেটা আমি থেতো করে রেখেছি সেটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা, যতক্ষণ যেন কোনো কাঁচা গন্ধ না বেরোয়, রসুন পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন চলে যায়, ততক্ষণ অবধি এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিয়েছি এবং যথারীতি আমি তোমাদের বলেছি যে নুন দিলে টমেটোটা ভাজার সময় নুন দিতে হয়, তাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তোমরা কিন্তু পরিমাণ মতো নুন দেবে, কারণ মাছের মধ্যেও কিন্তু আমার নুন হলুদ মেশানো আছে। এবার দেখো আমার সব মশলা কষানো হয়ে গেছে, আমি এবার মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার হালকা হালকা করে আমি মেশাতে থাকবো। এই মাছগুলো কিন্তু প্রচণ্ড নরম হয় এবং এগুলো থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে। তো যাই হোক, তোমরা সকলেই চেনো, যারা চেনো না তারা একটু শিখে নিতে পারবে। তো দেখো এবার কিন্তু এটা থেকে জল ছাড়তে বেরিয়ে শুরু করে দিয়েছে মাছটা থেকে। এবার এর মধ্যে আমি এক এক করে গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা বলতে শুধু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে স্কিপও করতে পারো, শুধু কালারের জন্য আমি দিয়েছি, ঝালের জন্য না। তো এবার আবার আমি মেশাতে শুরু করব, যতক্ষণ না এটা থেকে দেখবে মাছটা থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোবে। এটাতে কিন্তু আলাদা করে কেউ কোনো জল মেশাবে না মাছটা থেকে। যদি কেউ ঝোল ঝোল খেতে চাও তাহলে এই মাছের ঝোলটা এরকমভাবেই নামিয়ে দেবে, কিন্তু আমি যেহেতু আজকে ঝুড়ো রান্না করব তার জন্য এই ঝোলটাকে কিন্তু আমি শোকাবো। এবার কি করতে হবে, এখানে যেহেতু আমার ছেলে একটুখানি কাঁটাগুলো কম পছন্দ করে, তার জন্য যখন মাছটা সেদ্ধ হয়ে আসবে আমি কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে কাঁটাগুলোকে বেছে তুলে নিই। এবার দেখো মাছটা দেখো এবার ঝরঝরে ঝুরো ঝুরো মতন হয়ে গেছে। এবার এটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে। দেখো এখন কিন্তু একটু একটু তেল ছেড়েছে, পুরোটা তেল ছাড়তে হবে ততক্ষণ অবধি কিন্তু নাড়িয়ে যেতে হবে এবং যতক্ষণ না জলটা একদম শুকনো হবে ততক্ষণ ধরে কিন্তু নাড়তে হবে। এই সময় কি করতে হবে, গ্যাসটাকে একটু সিম করে দিতে হবে, নইলে কিন্তু মাছটা নিচ থেকে ধরে যেতে পারে। তো আমি গ্যাস সিম করে দিয়ে এটাকে আস্তে আস্তে কষাতে থাকি, যাতে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাবো। তো আমি যথারীতি গ্যাসটাকেও মানে সিম করে দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি আলতো করে, যাতে জলটা মানে মাছের যে জলটা সেটা যেন শুকিয়ে যায়। তো এবার দেখো কিছুক্ষণ নাড়ার পরে, এবং কোনো ক্রমাগত কিন্তু খুন্তি দিয়ে নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে ধরে যাবে। তো আমার এইভাবে দেখো মানে জলটা পুরো শুকিয়ে গেছে। আমার মাছ থেকেও দেখো তেল রেডি হয়ে গেছে। আমি মাছটা একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। দেখো দেখে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর তোমরা কে কীভাবে রান্না করো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যারা লোটে মাছ খাওনি তারা এইভাবে একবার করে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।